আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আমরা হযরত ইউসুফ আলাইহিসসালাম এর জীবনের গুরুত্বপূর্ণ চারিত্রিক বিষয়সমূহ সম্পর্কে সংক্ষেপে জানব ইনশাআল্লাহ। হযরত ইউসুফ আলাইহিসসালাম এর এ বিস্ময়কর ও অভিনব ঘটনাবলীর মধ্যে ধীসম্পন্ন লোকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলো চারিত্রিক বিষয় নিহিত আছে। আসলে এটি শুধু একটি জীবনীই নয়, ফজিলত ও আখলাকের এমন একটি আশ্চর্য সুন্দর আখ্যান। এখানে আখ্যান বলতে গল্প, কাহিনী বা বিবরণ বোঝানো হয়েছে, যার প্রতিটা দিক নসিহত ও জ্ঞানের মণিমুক্তায় কানায় কানায় পূর্ণ। ইমানি শক্তি, ধৈর্য, আত্মসংযম, সবর, শকর, শকর তথা শুকরিয়া আদায় করা, পবিত্রতা, দিনদারি, বিশ্বস্ততা, ক্ষমা, তাবলিগের অনুপ্রেরণা, আল্লাহর বাণীকে সমুন্নত রাখার আকুলতা, আত্মসংশোধন এবং খোদাভীতির মতো উচ্চ পর্যায়ের আখলাক ও মহৎ গুণাবলীর এক দুর্লভ স্বর্ণশৃঙ্খল, যা হযরত ইউসুফ আলাইহিসসালাম সমূহ ঘটনার পরতে পরতে অর্থাৎ প্রতিটি স্তরে স্তরে দেখা যায়। তন্মধ্য হতে কয়েকটি বিষয়সমূহ আমরা নিম্নে উল্লেখ করছি। এক নম্বর, যদি কোনো ব্যক্তির নিজস্ব প্রকৃতি ও স্বভাব উত্তম হয় আর তার পরিবেশ ও পবিত্র নিষ্কলঙ্ক হয়, তবে সেই ব্যক্তির জীবন হবে মহৎ চরিত্রে সুস্পষ্ট, উচ্চ স্তরের গুণাবলীতে বিশিষ্ট এবং তিনি হবেন সর্বপ্রকারের মাহাত্ম্য ও বুজুর্গির ধারক ও বাহক। হযরত ইউসুফ আলাইহিসসালাম এর পবিত্র জিন্দেগির উত্তম দৃষ্টান্ত। তিনি হযরত ইয়াকুব আলাইহিসসালাম, হযরত ইসহাক আলাইহিসসালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মতো উচ্চ মর্যাদাশীল নবী ও পয়গম্বরগণের সন্তান ছিলেন। তিনি প্রতিপালিত হন নবুয়ত ও রিসালাতের দোলনায়, শিক্ষা দীক্ষা লাভ করেন নবুয়ত ও রিসালাতের পরিবার পরিবেশে। তার নিজস্ব নেক প্রবৃত্তি এবং স্বভাবগত পবিত্রতা যখন এমনই নির্মল পরিবেশ পেল, তখন তার সমুদয় প্রশংসনীয় স্বভাব, প্রকৃতি আর গুণাবলী প্রদীপ্ত হয়ে উঠল। ফলে তার জীবনের সব অবস্থায় পরহেজগারি, সাধুতা, ধৈর্য সহ্য, দিনদারি এবং খোদা প্রেমের এমন উজ্জ্বল বিকাশ হল, যা দেখে মানুষ বিস্ময়ে হতবাক হয়ে গেল। দুই নাম্বার, যদি কোনো ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার প্রতি ঈমান সঠিক ও সুদৃঢ় হয় আর তার প্রতি তার বিশ্বাস মজবুত ও দৃঢ় হয়, তবে এ পথের সমস্ত জটিলতা ও কঠিনতা তার জন্য সহজ, বরং সহজতর হয়ে যায়।
সত্য দর্শনের পর সমস্ত বিপদ আপদ অতি তুচ্ছ হয়ে যায়। হযরত ইউসুফ আলাইহিসসালাম এর জীবনে এ বিষয়টি স্পষ্টভাবে পরিদৃষ্ট হয়। তিন নম্বর, পরীক্ষাটা বিপদ মুসিবত ও ধ্বংসের আকৃতিতেই হোক কিংবা ধন দৌলত ও রিপুর কামনা বাসনার সুন্দর উপকরণের আকারেই হোক, সর্বাবস্থায় মানুষের উচিত আল্লাহ তাআলার দিকে রুজু করা, অর্থাৎ আত্মসমর্পণ করা, আল্লাহ তাআলার দরবারেই কাকুতি মিনতি করা, যেন তিনি সত্যের ওপর দৃঢ় পদ রাখেন এবং ধৈর্য সহ্য দান করেন। আজিজে মিশরের বিবি এবং মিশরের সুন্দরী রমণীদের অসৎ প্ররোচনা এবং তাদের মনস্কামনা পূর্ণ না করলে জেলে আবদ্ধ করার ধমক, এরপর জেলখানার নানা প্রকার কষ্ট ইত্যাদি সমস্ত অবস্থায় হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ভরসা, তার দোয়া মিনতিসমূহের কেন্দ্রস্থল একমাত্র আল্লাহ তাআলা। তিনি আজিজে মিশরের সম্মুখে আবেদন করেননি কোনো কিছুর, ফেরাউনের দরবারেও না। তিনি মিশরের সুন্দরী রমণীদের সঙ্গেও মন লাগাচ্ছেন না, নিজের অর্থাৎ আজিজে মিশরের স্ত্রীর সঙ্গেও না, বরং প্রত্যেক ক্ষেত্রে শুধু আল্লাহ তাআলার সাহায্য প্রার্থী হিসেবেই তাকে দেখা যায়। যেমন তিনি বলেছেন, রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, অর্থাৎ হে আমার প্রতিপালক, এ রমণীরা আমাকে যে দিকে আহ্বান করছে এর চেয়ে জেলখানাই আমার নিকট শ্রেয়। চার নাম্বার, যখন আল্লাহ তাআলার মহাব্বত এবং ইশক অন্তরের গভীরে প্রবেশ করে, তখন মানুষের জীবনের গুরুত্বপূর্ণ তখন মানুষের জীবনের সম্পূর্ণ উদ্দেশ্য একমাত্র তিনিই হয়ে যান। তার দ্বীনের দাওয়াত, তাবলিগের ইশক সর্বক্ষণ ধমনীসমূহে ও শিরায় শিরায় ধাবিত হতে থাকে। যেমন জেলখানার কঠিন বিপদের সময় নিজের সাথীদের সাথে হযরত ইউসুফ আলাইহিস সালাম এর সর্বপ্রথম কথাটিই ছিল, বাংলায় অনুবাদ বলতেছি, হে আমার জেলখানার বন্ধুদ্বয়, পৃথক পৃথক বহু দেবতার উপাসনাই কি ভালো, নাকি এক মহাশক্তিমান আল্লাহর ইবাদত উত্তম?